হ্যালো ফ্রেন্ডস, প্রবলেম সলভের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি তোমাদের মাঝে যে টিপসটি শেয়ার করবো সেটি হলো আনলিমিটেড ফ্রি কলিংয়ের ব্যাপারে। হ্যাঁ, তো বেশি কথা না বলেই, কথা বললে তো হবে না, কাজে কর্মে দেখাতে হবে। তাই আমি এখন প্লে স্টোরে যাব। প্লে স্টোরে যাওয়ার পরে এখানে লিখবেন, একটু ওয়েট করবেন, নেটওয়ার্ক কম আজকে তাই একটু সমস্যা করতেছে, ওয়াইফাই তো নাই একদম। এখানে পেন চ্যাট লেখেন, পেন চ্যাট লিখে সার্চ দেন, এই যে উপরে যে সফটওয়্যারটা চলে আসছে এটা ইনস্টল করে নেন। Four point zero rating open করেন, ইনস্টল করে বাস। তো আমার অ্যাকাউন্ট একটা খোলা আছে, তো আপনাদের এখন আমি দেখাইতেছি কীভাবে ফোন দিবেন, তারপরে কিভাবে সাইন আপ করবেন সেটা আমি দেখাই দিব। ওকে, এই যে এখানে ঢুকবেন, এখানে ঢুকে এই যে নাম্বারটা উঠাবেন zero one double seven two zero nine five four three four, ঠিক আছে। তো আমি আমার নিজের ফোনে আমি ফোন দিব। ওকে, এই যে ফোনটা দেখেন চলে আসতেছে। তো আপনি এই অ্যাকাউন্ট, এটা অ্যাকাউন্ট খুললে আপনি চল্লিশ মিনিট কথা বলতে পারবেন। অ্যাকাউন্টটা সাইন আপ করলেই চল্লিশ মিনিট কথা বলতে পারবেন। ওকে, তো আনলিমিটেড কীভাবে বলবেন সেটা আমি বলে দিব, একটু সাথে থাকেন, দেখা দিচ্ছি। স্যার is busy, busy দেখাইতেছে তো, আচ্ছা আবার ফোন দিই। ওহ সরি, নাম্বারটা ভুল হয়েছে আমার, ফাইভ ফোর থ্রি ফোর হবে। এখন আর বিজি দেখাবে না, নাম্বার কম হয়ে গেছিলো। এই যে ফোনটা আসতেছে, একটু ওয়েট করেন আপনারা। আসলে আমি টিউটোরিয়ালটা বড় করতে চাইতেছি না, তাই সহজে দেখা দিতেছি, কোনো পেঁচাল পারতেছি না আপনাদের সাথে বেশি। আশা করি ফোনটা এখন আসবে। এই তো এসে পড়ছে, দেখছেন আমার এই যে এই যে আমি সাউন্ড অফ করে দিলাম। তো এই দেখেন আমার Samsung S M J seven, ঠিক আছে, এটার থেকে ফোন আসছে দেখাইতেছে, এই যে এত এত নাম্বারে নয়শো নাম্বারটা আমার, ঠিক আছে। তো কাইটা দিলাম। হ্যাঁ, তো এবার তো আপনাদের বিশ্বাস হচ্ছে যে ফোন আসে। হ্যাঁ, তো এখন আমি কি করব, আপনারা এটা খুললে আপনারা দুইশো পেনি ফ্রি পাবেন, দুইশো পেনি। হ্যাঁ, দুইশো পেনি দিয়ে আপনি কথা বলতে পারবেন প্রায় চল্লিশ মিনিটের কাছাকাছি। তো আমার আমি কিছু কথা বলছি অটোমেটিক আগেই, ঠিক আছে। তো আগে কথা বলার কারণে আমার এখন দুইশো পেনি নাই, কিছু কম আছে, একশো চৌচল্লিশ পেনি আছে মনে হয় সম্ভবত। এই যে একশো চৌচল্লিশ পেনি এখানে আছে, দেখছেন এই যে এখানে। তো এখানে দুইশো পেনি আপনি পাবেন। ওকে, তো এখানে আপনি অফার নিয়েও পেনি আর্ন করতে পারবেন। কি দরকার আছে যদি আপনি ফ্রি নিতে পারেন, আপনার এত কষ্ট করার কি দরকার, ঠিক আছে। তাই আচ্ছা, এখান থেকে ঝামেলা করতেছে, এখান থেকে বের হয়ে আমি এই যে আমি এখানে ঢুকলাম, ঢোকার পরে এখন আপনার আনলিমিটেড পেনি কীভাবে নেবেন, হ্যাঁ এখন যা করব সেটা হলো আপনি এখানে ক্লিক করবেন। আপনার যদি এই দুইশো পেনি কথা বলা শেষ হয়ে যায়, ঠিক আছে, তারপরে আপনি এই কাজটা করবেন। অ্যাকাউন্ট সেটিংয়ে যাবেন, মাই অ্যাকাউন্টে, এখানে নাই, সেটিংয়ে যান, ঠিক আছে, সেটিং সেটিংয়ে গিয়ে আপনি এই যে অ্যাকাউন্ট সেটিং, অ্যাকাউন্ট সেটিংয়ে যাওয়ার পরে এই যে ডিলিট অ্যাকাউন্ট, এখানে একটা এখানে অ্যাকাউন্ট ডিলিট করে দিবেন, ঠিক আছে। ডিলিট করে দিলে আপনি আবার আরেকটা অ্যাকাউন্ট সাইন আপ করবেন, ঠিক আছে, অ্যাকাউন্ট সাইন আপ করবেন। আর যদি তাও না হয়, ঠিক আছে, তাহলে আপনি কি করবেন, আপনি একবার আপনার ফোন ফোনের সেটিংয়ে যাবেন। ফোনের সেটিংয়ে যাওয়ার পরে অ্যাপ্লিকেশন ম্যানেজার, এই যে অ্যাপ্লিকেশন ম্যানেজারে যাবেন, যাওয়ার পরে এখানে ওই সফটওয়্যারটা খুঁজে বের করবেন। এই যে অ্যাপ্লিকেশন ম্যানেজার কোথায় গেলি, সময় দিয়ে সাথে থাকবেন ভাই, কই গেল, এই যে পাইছি, এই যে। তো এখানে আসবেন, ঢোকার পরে এই যে স্টোরেজ, এখানে ক্লিক করবেন, এখানে এই যে ডাটাটা ক্লিয়ার করে দিবেন, ডিলিট ডাটা। এখন এই ডাটাটা ডিলিট হয়ে গেছে, তার মানে আমার অ্যাকাউন্ট আবার এই দেখেন, এখন আমি এই সফটওয়্যারটা খুললে, ঠিক আছে, অ্যাকসেপ্ট করবেন, অ্যাকসেপ্ট করবেন, অ্যাকসেপ্ট করার পরে এখানে এই যে নিচে ক্লিক করবেন, নিচে একদম নিচে। তো এখানে যে ফর্মটা আসছে, এখানে আপনি একটা নাম দিবেন, আপনার একটা নাম, ঠিক আছে। তারপরে এখানে আপনি একটা ইমেল দিবেন, তারপর আপনার এখানে নাম্বারটা দিবেন, ঠিক আছে। তো এখানে জিরো আছে, এখানে আপনি জিরো লাগবে না, এখানে দেশের কান্ট্রি কোড এমনি অটোমেটিক আসা করবে। পাসওয়ার্ড দিবেন, পাসওয়ার্ড দিবেন, কনফার্ম পাসওয়ার্ড, ঠিক আছে। তারপর আপনি রেজিস্টারে ক্লিক করবেন। রেজিস্টারে ক্লিক করার পরে আপনাকে একটা ফোন দিবে, একটা কোড দিবে, একটা কনফার্মেশন কোড দিবে আর একটা ফোন দিবে ওরা আপনার এই নাম্বারে, ঠিক আছে। তো আপনার ওই ফোন দিয়ে বলবে যে আপনি যে কোডটা ওরা দিছে, কনফার্মেশন কোডটা দিছে, ওই কোডটা আপনাকে উঠাইতে বলবে। তো আপনি কিবোর্ডে তখন ওই কোডটা উঠাবেন, ওরা ফোন দিলে, ফোন দিয়ে উঠাইলে তখন আপনার এই অ্যাকাউন্টটা ভেরিফাই হয়ে যাবে। ভেরিফাই হয়ে গেলে আপনার ইমেলটা আপনি এই যে কোনো একটা ইমেল ইউজ করতে পারেন। ইমেল ওরা ভেরিফিকেশন করে না, আমি যতটুকু সম্ভবত জানি বা বুঝলাম, ওরা ইমেল ভেরিফিকেশন করে না। তো আপনার নাম্বারটা শুধু ভেরিফিকেশন করবে, তারপরে আপনাকে অ্যাকাউন্টটা করতে দেবে। তারপরে আপনি এই যে এখানে সাইন ইন করবেন। হ্যাঁ, রেজিস্টার হয়ে গেলে যেখানে আপনার ইমেলটা দিবেন, যে ইমেলটা দিয়েছিলেন, তারপরে যে পাসওয়ার্ডটা দিয়েছিলেন এখানে দিবেন, দেওয়ার পরে সাইন ইন করবেন, দেখবেন আবারও আপনি দুইশো পেনি ফ্রি পাবেন, আবারও চল্লিশ মিনিট কথা বলবেন। এভাবে একটার পর একটা, একটার পর একটা, স্টেপ বাই স্টেপ আপনি অ্যাকাউন্ট খুলবেন আর ফ্রি কথা বলবেন, ঠিক আছে? তো আজকের মতো এই পর্যন্তই, আশা করি সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যদি আপনাদের কোনো সমস্যা হয় আপনারা আমার আমার ভিডিওর নিচে কমেন্ট করতে পারেন। ওকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।